পরিযায়ী শ্রমিকের কাজ করে ব্যাঙ্গালোর থেকে ফেরার পথে নিখোঁজ এক ব্যক্তি। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নিগমনগর এলাকায়। বিগত 4 দিন ধরে একাধিক জায়গায় খোঁজাখুঁজির পরেও সন্ধান পাওয়া গেল না তপন মোদক নামে ওই ব্যক্তির। নিখোঁজ ব্যক্তির পরিবার সূত্রে জানা গেছে, গত 8ই নভেম্বর ব্যাঙ্গালোর থেকে ট্রেনে করে কোচবিহারের উদ্দেশ্যে রওনা হন তপনবাবু। 10 তারিখ রাত 11টা নাগাদ নিউ কোচবিহার স্টেশনে নামার কথা থাকলেও তিনি ট্রেন থেকে নামেননি বলে তার পরিবারের দাবি। ওই ট্রেনেই তার সাথে থাকা অন্য সঙ্গীরা দাবি করে জানান, 11 তারিখ দুপুর 12টা পর্যন্ত তাদের সাথে ছিলেন তপন, কিন্তু ওই দিন দুপুর 2টোর সময় তাদের নজরে আসে, তখন তাদের সাথে নেই। এদিকে পরিবার সূত্রে জানা গেছে, 10 তারিখ সকাল 7টা 35 মিনিটে শেষবারের মতো পরিবারের লোকেদের সাথে কথা বলেন স্বপন। স্বাভাবিকভাবে এই ঘটনার জেরে দুশ্চিন্তায় রয়েছেন পরিবারের লোকেরা। ইতিমধ্যে 12 তারিখে রেল পুলিশের কাছে ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করেছেন পরিবারের লোকেরা, কিন্তু এখনো তার কোনো রকম খোঁজ পাওয়া যায়নি। তপনের স্ত্রী চন্দনা দেবীর আশঙ্কা, হয়তো কেউ নেশা জাতীয় কিছু খাইয়ে সবকিছু নিয়ে গিয়েছে অথবা তাকে অন্য কিছু করেছে। এমতাবস্থায় সকাল থেকেই সকলের কাছে আবেদন জানাচ্ছেন যাতে দ্রুত তার স্বামীকে খুঁজে বের করে দেওয়া হয়। তপন যেমন অর্থনৈতিক যোগানের জন্য ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়েছিলেন, ঠিক তেমনি তপনের স্ত্রী ক্ষেত মজুর। দুই সন্তানের মতো এক সন্তান পরিযায়ী শ্রমিকের কাজ করে বাইরে থাকে এবং অন্য সন্তান নবম শ্রেণীতে পড়ে। পাশাপাশি তপনের বাবা প্যারালাইসিস হয়ে বিছানায় শয্যাশায়ী। এই অবস্থায় কি করবেন বুঝে উঠতে পারছেন না তপনের স্ত্রী চন্দন।
কি বুঝবো আমরা, কি করতে পারবো আমরা? ওখানে যাই কি যে এক জায়গায় যাব, যে কিছু বলবো, কিছু করবো, আমরা তো কিছুই করতে পারি না। কেননা আমরা বুঝি না, আমরা বাড়িতে ঠিকঠাক ভাষা জানি না, কথা জানি না, ঠিকঠাক মতো কিছু বুঝি না। আমরা ওই জায়গায় যাই কোথায় কি করব, আমরা কোথায় খুঁজবো, কোথায় কি করব? এখন আমাদেরকে যদি একটু সহযোগিতা না করেন, না ইয়ে করেন, যেমনই হোক, যেখানে থাক, কমসে কম আমরা তো বুঝতে পারবো যে লোকটা আছে বা। এখন কি করছে না করছে আমরা তো কিছু জানি না। যতক্ষণ না জানি কিছু না ইয়ে হয় আমরা কি করব? ছোট ছোট ছেলে, শ্বশুর শাশুড়ি বৃদ্ধ নিয়ে কই যাব, কই খুঁজবো, কই কি করার আছে আমাদের? সবাইকে করতেছি, সবাইকে, সবাই একটু আমাকে সাহায্য করো একটু।
আমি কুচবিহার থেকে বলতেছি। আমার নাম চন্দনা মদক, আমার স্বামীর নাম তপন মদক। আমার স্বামী 8 তারিখে ব্যাঙ্গালোর থেকে আসছিল নিউ কুচবিহারে। এর মধ্যে মানে কি হলো? নিউ কুচবিহার আসছিল, এমন টাইমে মানে দুদিন যাবৎ সে ঠিকঠাক মতোই ছিল, আমার সঙ্গে কন্ট্রাক্টও হচ্ছে। মাঝে মানে রবিবার সকাল 7:30টার দিকে ওর সঙ্গে আমার কথা হয়েছিল। তারপর মানে ঠিকঠাক খুঁজে পাচ্ছি না ওকে। এখন কেউ নেশা জাতীয় কিছু খেয়ে কিংবা কোনো কিছু করে কিংবা কিছু মিশিয়ে ওকে কোনো নেওয়ার লোভে কিংবা কিছু করার লোভে কিছু করছে কি কিছু, আমরা সেটা বুঝতে পারছি না। আমরা আপনাদের কাছে আমি আবেদন করতেছি, আপনারা যে যেখানে পারেন, যেখান থেকে খোঁজ পারেন, আমার স্বামীকে একটু সবাই মিলে আমাকে সহযোগিতা করেন, যাতে আমি আমার স্বামীকে খুঁজে পাই। খুঁজে পেলে আমার এখানে ফোন নাম্বার, অ্যাড্রেস সব দেওয়া আছে, সবাই আমাকে যোগাযোগ করে সাহায্য করুন।